হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই?
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই?
আমরা আজকে মন্দারমণি ঘুরতে যাচ্ছি।
আমরা আজকে মন্দারমণি ঘুরতে যাচ্ছি।
Bye bye, see you.
Bye bye, see you.
Good morning. তো দেখো এখন পাঁচটা বাজে আর আমরা রওনা দিয়েছি মন্দারমণির উদ্দেশ্যে। আর আমার ছেলে দেখো কতটা এক্সাইটেড যে অত সকালেও উঠে পড়েছে। তো আমরা যে সকালবেলাটা রওনা দিয়েছি প্রচণ্ড বৃষ্টির মুখে পড়েছিলাম। আর তোমাদের বলে রাখি, এটা আমার first time long drive journey, আমাদের গাড়িতে করে যাচ্ছি। আমি যতবারই গেছি বাসে করে ট্যুর করেছি, মানে মন্দারমণিটা বাসে গেছি, অন্য কোনো ট্যুর ট্রাভেল সেগুলো হয়তো ট্রেনে বা ফ্লাইটে গেছি। তো গাড়িতে করেই ফার্স্ট টাইম লং ড্রাইভে যাচ্ছি, আর এরকম একটা সাথে মনোরম পরিবেশ, এরকম বৃষ্টি, সত্যি খুব ভালো লাগলো। তারপর আমরা কোলাঘাটে দাঁড়ালাম, সেখানে একটু ব্রেকফাস্ট করে নিলাম।